রেল স্টেশন থেকে এই সময় সকালে একটি সুন্দর দৃশ্য। জয়রামবাটি রেল স্টেশন এক নম্বর প্ল্যাটফর্ম ছাউনি শেড বসানোর কাজ শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন বিল্ডিং আগেই রেডি করা হয়েছে, তারপরে কিন্তু প্রায় পিঙ্ক কালারের সুন্দর একটি রং প্রদান করা হয়েছে, দেখতে খুব সুন্দর লাগছে। লাইট জ্বালানো হয়েছে, দেখতে পাচ্ছেন লাইট জ্বলছে ওপরে। এদিকে লাল টালিগুলো বসানো শুরু, একদম প্ল্যাটফর্মের সমস্ত জায়গায় ছাউনি শেডগুলো রেডি করার কাজ চলছে দ্রুত। দু নম্বর তিন নম্বর প্ল্যাটফর্মেও দ্রুত কাজ চলবে, কারণ সিআরএস কমপ্লিট করার জন্য এক নম্বর প্ল্যাটফর্ম আগে রেডি করা হবে এবং ধীরে ধীরে পুরো কাজ সমাপ্ত হবে। আপনারা দেখতে পাবেন বড় গোপীনাথপুর রেল স্টেশনের মতো সমস্ত ব্যবস্থা এখানে হবে, কারণ জয়রামবাটি একটি গুরুত্বপূর্ণ রেল স্টেশন, অনেকটা জনসংখ্যা এখানে কিন্তু রয়েছে, সঙ্গে ট্যুরিজম, জয়রামবাটি মাতৃমন্দির শ্রী শ্রী সারদা দেবী এবং ওদিকে রয়েছেন ঠাকুর শ্রী শ্রী পরমহংসদেব রামকৃষ্ণ পরমহংসদেব, তার যে জন্মতিথি উপলক্ষে অনুষ্ঠান হয়েছে সেদিকে শুরু হয়েছে। এই কামারপুকুর আর জয়রামবাটি রেলপথের সঙ্গে সংযুক্তকরণ কতটা প্রয়োজন আপনারা বুঝতেই পারছেন। তো দেখতে পাচ্ছেন এখন লাইভ আমি আপনাদের সামান্য দেখানোর চেষ্টা করছি সকালে, বিস্তারিত ভিডিও অবশ্যই আসবে, ছোট্ট একটি লাইভ সেশনও আপনাদের সঙ্গে শেয়ার করছি, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো আপনারা দেখতে পাচ্ছেন এদিকটা হচ্ছে একদম যাচ্ছে কামারপুকুরের দিকে, এই দিক দিয়ে যাবে কামারপুকুরের দিকে। আর ঠিক এখানে দেখতে পাচ্ছেন লাল টালি বসানো কত সুন্দরভাবে রেডি করা হয়েছে, লাল টালি বসিয়ে রেডি। একদম সামনে জয়রামবাটি রেল স্টেশন বিল্ডিং এবং এদিকে আমার সামনে দেখতেই পাচ্ছেন এখানে জয়রামবাটি রেল স্টেশনের সেই ছাউনি শেড, সুন্দরভাবে ছাউনি শেডগুলো রেডি করা হয়েছে এবং ছাউনি শেডগুলো রেডি করে একদম দ্রুত কমপ্লিট করা চলছে। কাল গতকাল আমি আপনাদের আপডেট দেখিয়েছিলাম যে কিভাবে জয়রামবাটি রেল স্টেশন এর দিকে দমদমার সেই সাইডে পাথর আনলোডিং চলছিল, সেই পাথর আনলোডিং আগামীতে কিন্তু যখনই আসবে তখন জয়রামবাটি রেল স্টেশনের প্ল্যাটফর্মের দিকে আসবে আশা করি আমরা। তো এখন বর্তমানে দেখতে পাচ্ছেন সেই সাইডে এদিকে প্ল্যাটফর্মের এক নম্বর প্ল্যাটফর্মেও কিন্তু মাটি সমান করা হয়ে গেছে প্রায়, দেখতে পাচ্ছেন কতটা মাটি সুন্দরভাবে সমান্তরালভাবে মাটিকে সমান করে দেওয়া হয়েছে। মাটিকে সমান করে দিয়ে এই প্ল্যাটফর্ম ঢালাই করে রেডি করা হবে, পাশে গার্ডওয়াল হবে, এখানে দেখতে পাবেন গার্ড গার্ডওয়াল করে সুন্দরভাবে যাতে মাটি নিচের দিকে নেমে না যায় তার জন্য ব্যবস্থা করা হবে। এবং জয়রামবাটি রেল স্টেশনের এই যে সুন্দরভাবে টালিগুলো বসানোর কাজ যেটা আমি আপনাদের বললাম ফার্স্টেই, সেটা তো দেখতেই পাচ্ছেন। সঙ্গে এই যে দেখতেই পাচ্ছেন বিল্ডিং সুন্দরভাবে রং করা কমপ্লিট এবং বিল্ডিংয়ে লাইট জ্বলছে, অসাধারণ লাগছে। রাত্রে কিন্তু দৃশ্য আরও সুন্দর হবে এবং বিল্ডিংয়ের ভেতরে প্রবেশ করার জন্য এখন সেই পথ মানে রাস্তা সেটা ঠিক করা হচ্ছে এবং ধীরে ধীরে সমস্ত কাজ কমপ্লিট হবে। আরও একটু সামনে গিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করছি, ছাউনি শেড কিন্তু পরপর রয়েছে, লাগানো শুরু হয়েছে সবে, ধীরে ধীরে এইভাবে কাজগুলো সমাপ্ত করা হবে। আর বিল্ডিংয়ের কাছে সেই অসাধারণ একটি দৃশ্য আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করলাম। লাইভ সেশনটি খুব একটা বেশি বড় করব না, কারণ বিস্তারিত ভিডিও তো আপনারা পাবেনই এবং আগামীতে যখন ট্রেন আসবে তখন তো সমস্ত আপডেট আমি আপনাদের দেবো, তা নিয়ে কোনো চিন্তা নেই, আমি রয়েছি, আপনারাও সঙ্গে থাকবেন, ভিডিওগুলো লাইক করবেন, শেয়ার করবেন। গৌতম দাস কেমন আছেন? ভালো আছি দাদা। তো এই ছিল আজকের আপডেট, খুব বেশি বিস্তারিত দীর্ঘায়িত করছি না ভিডিওকে। পাশে ইলেকট্রিক পোলগুলো কিন্তু সব বসে গেছে সারিবদ্ধভাবে, আর দমদমার দিকে ক্যান্টিলিভার ইনসুলেটর লাগানো কিন্তু শুরু হয়ে গেছে ইলেকট্রিক পোলে। আর এই যে সেই পুরো বিস্তারিত কাজের আপডেট আমি মোটামুটি একটা ধারণা আপনাদের দিয়ে দিলাম। এই হচ্ছে সেই জয়রামবাটি রেল স্টেশন, বড় গোপীনাথপুর থেকে জয়রামবাটির দিকে দ্রুত কমপ্লিট করার জন্য প্রস্তুতি চলছে। এরপর জয়রামবাটির দিকে আসবে ট্রেন। শুধু দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সকালে ভালো থাকবেন। বিস্তারিত আপডেট ফুল পোস্ট করা হবে, তখন আপনারা সুন্দরভাবে সুন্দর কোয়ালিটিতে সমস্ত কিছু দেখতে পাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। এক নম্বর দেখালাম আপনাদের, পরবর্তীতে যে ভিডিও পোস্ট করা হবে দুই তিন নম্বর প্ল্যাটফর্মের সমস্ত কিছু আপনাদের দেখতে পাবেন, সামনে পিছনে সমস্ত আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো, সঙ্গে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। সুন্দর একটি ছোট্ট লাইভ সেশন আপনাদের সঙ্গে শেয়ার করলাম। বাই।